কে আগে উঠতে পারে? Ready, one two start. মামি সবার আগে উঠে গেল দেখো। গুড আফটারনুন ফ্রেন্ড, আমরা বেরিয়ে পড়লাম আমাদের গ্রামে রাস্তায় হাঁটার জন্য। শীতের সময় সারাদিন বাইক চালাইতে ইচ্ছে করে না, বাইক চালালে আরও বেশি ঠান্ডা লাগে, তাই বাইক রেখে হেঁটে হেঁটে আমাদের গ্রামের রাস্তাগুলো হাঁটছি। আর দেখো সম্পূর্ণ যেদিকে তাকাবে শুধু সবজি লাগানো আছে, আলু ক্ষেত, বেগুন ক্ষেত, লঙ্কা ক্ষেত সব লাগানো আছে। বাচ্চারা আমার সঙ্গে সঙ্গে হাঁটছে দেখো। টাটা করে দাও দুজনে। হুম, তো চলো এই সাইডে বেগুন ক্ষেত আছে,
উইয়ার দিছি
চলো হাঁটো হাঁটো হাঁটো।
খালি ইয়ার নাই কি আমি তো একলা করতে নাই।
তো ফ্রেন্ড দেখো বেগুন ক্ষেত, বেগুন ধরে আছে কিন্তু। গ্রামের পরিবেশ তো জানোই কত সুন্দর হয়, মধুর মতো, খুব সুন্দর একটা পরিবেশ। সবাই হাঁটছে সামনের দিকে, দেখতে থাকো, খুব সুন্দর জায়গা। সেভাবে আমাদের হাঁটা হয় না অত একটা, আগে হাঁটতাম, তো বাইক টোটো হওয়ার পরে একদমই হাঁটা ভুলে গেছি। তো আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, চারিদিকে কুয়াশা, তাই ভাবলাম একটু হাঁটি গ্রামে। সবাই হাঁটছে,
এরা ইনস্টারে বানায়, নিজের ফাইল বানায় ফেলে।
চলো তোমাদের দেখাই কারা কারা আছে এখানটায়। এই দেখো সবাই হাঁটছে।
শালা কি আমার আমার এটা কমে না,
হাঁটার মজাটাই আলাদা,
আমি সামনে চলে আসি, এখন দেখবো বাচ্চারা পিছনে পড়ে যাবে, কারণ সেই বাড়ির সামনে থেকে আমি নিয়ে আসি ওদের ধরে ধরে।
কিন্তু ওদের ছেড়ে দিলেও চলে আসবে, কোনো অসুবিধা নেই।
কিছু খাওয়ায় না, ভাল লাগে না
তো শীতের সিজন মনে হয় কি
বেগুন পেলাম একটু আগে, তো ওইখান থেকে ওই ইয়ের থেকে বেগুনটা খেয়ে নিচ্ছে।
তাই।
তারপরে ফুলকপি আছে, বাঁধাকপি আছে, এই যে এখানে করলা ধরবে, করলা গাছ আছে,
এখন ঠান্ডার সিজন, মনে হয় কিছু একটা খাই এরকম মনে হয়, মানে খাই খাই ভাব থাকে সবারই।
আচ্ছা খাবো খাবো,
আর এই যে আলু গাছ আছে, আলু ক্ষেত,
আর এখানে দেখো করলা আছে, উপরে করলা লাগানো, নিচে আলু, দেখতেই পাচ্ছ কিনা দেখো। এই দেখো ওখানে ফুলকপি, ওইদিকে যেদিকে তাকাবে শুধু আলু আর আলু দেখো।
আলু বাঁধাকপি ভরা, এই যে বাঁধাকপি ফুলকপি।
তো ফ্রেন্ড আমাদের এমনিতেই নিরামিষ, আজকে প্রায় পনেরো দিন হয়ে গেছে, তো তাই মনের মধ্যে মানে খাই খাই মনে হচ্ছে সবসময়।
দাও হচ্ছে বানাবো। মিষ্টিকে কোলে নাও, মিষ্টিকে কোলে নাও,
এখানে ফুলকপি কাটা হয়ে গেছে,
মিষ্টিকে কোলে নাও না, একটা কমেডি করবো।
মিষ্টিকে কোলে নিয়ে কি হবে।
এই সাইডটা দেখো, দেখো শুধু সবজি সবজি, বাঁধাকপি, আলু, লঙ্কা এগুলো লাগানো আছে।
এখানে দাঁড়া, এখানে বস, এখানে বস। হ্যালো গাইস, সবাই ভালো আছেন তো?
সবাই ভালো আছে, সবাই ভালো।
ওই ধরো, এটা বানাবা।
তো চলো একটা শর্ট ভিডিও করবে বলে।
এইখানে একটা অন্য কিছু বানানো, ওটা তো
কি এটা? আমরা এখন বাদে উঠবো। এখানে এখানে তোমাদের দিদি ভাই আছে, মা আছে, মামি আছে, কে আগে উঠতে পারে? Ready, one two start. মামি সবার আগে উঠে গেল, দেখো চিন্তা করো, মামির সাথে কেউ পারলো না।
দারুণ জায়গা, কত সুন্দর মাছ।
রাতে লাগছে,
হাতে কি করে লাগছে?
এই এত সুন্দর মাছের বেলা আসা যায় তো বিকেল বেলা।
ও রাতে লাগছে।
কিসে লাগছে গো? হাতে কি আছে?
তো আমরা
আমি জায়গায় পাই নাই,
ফ্রেন্ড আমরা আসছিলাম বাদে কুল খাওয়ার জন্য, কারণ বাদে প্রচুর কুল গাছ আছে, কিন্তু আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছে।
পায়খানা নাই তো আবার।
আর এখানে দেখো মামা অলরেডি গাছের আগায় উঠে গাছ ঝাঁকাচ্ছে, দেখো নাই একটা কুলও নাই।
পড়ছে না, পড়ছে না তো একটাও।
দিনের বেলা আসলে তাও খাওয়া যাইতো, এখন অন্ধকারে কিছুই দেখা যায় না।
কুল নাই গাছে, গাছে উঠছে।
পাশেই আমাদের এক মামার বাড়ি, সেখানে একটু যাব, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই যে কুল খাবে, কেউ কুল খাবে?
অন্ধকারে কেউ অন্ধকারে কেউ দেখছে না।
এই যে দেখো, ওরে বাবা,
তো ফ্রেন্ড ফাইনালি চলে এলাম সেই মামাদের বাড়ি,
পিছনে না ওরা তিন তোমরা তিনজন দাঁড়াইছে সামনে
আমাদের বাড়ির পাশেই। প্রাক্তন প্রধান, আগে প্রধান ছিল উনি, তো তাদের বাড়ি আসি। ওই যে ওইখানটায় মামি কিছু একটা করছে, দেখো।
আমাদের জন্য চা করছে।
মামি একটু হাই করে দাও।
মামি দোকান খুলেছে।
ঘরের মধ্যে দোকানের মতো ঘরটা এত সুন্দরভাবে সাজানো, না দেখলে তোমরা বুঝতেই পারবে না। দেখো ওইটা কিন্তু রান্না মানে কিচেন ঘর। ওইখানটা একটা টেবিল আছে, খাওয়া দাওয়ার পরে পান সুপারি খায় মনে হয় সম্ভবত। এই দেখো মামির কাণ্ড, মামার কাণ্ড দেখলে তোমরা অবাক হয়ে যাবে। এই দেখো আরেকজন ওখান থেকে কি বের করছে, মানে আসা পর্যন্ত আসা পর্যন্ত একটার পর একটা জিনিস এনে এনে খালি আমাদের দিচ্ছে।
কোথায় কি আছে বৌদি, কোথায় কি রাখছে দাদা খালি বের করে এনে এনে সবাইকে দিচ্ছে।
এই দেখো আরো নিয়ে আসো, এই দেখো। হ্যাঁ তো এনে এনে দিচ্ছে আর আমরা শুধু খাচ্ছি বসে বসে। দেখো কত সুন্দর ঘরটা দেখো।
আমাদের বাড়ি গেলে মামি বসেও না, শুধু দাঁড়াই থাকে,
আমরা বসতে দিই বসতেও দিই না।
আর এই মামিকে আমাদের ভিডিওতে দেখেছো, আমাদের বাড়ি গেলে কিন্তু বসেও না, দাঁড়ায় থাকে।
না না বসি না,
মামির মুখের ফেস কাটিং এ চেনা যায় না, আজকে চুলগুলো
মামির মাথাটা মনে হয় যেন হালকা চুল লাগাইছে।
না পিছনে আলোটা পিছনে।
যারা আমি একটু তোমাদের বাড়িটাও দেখাই, এত সুন্দর দেখো ঘরগুলো, দেখো রুমগুলো দেখো, এদিকে রুম আছে।
এখানে রুম আছে, এখানে রুম আছে। এইখানটায় ঠাকুর ঘর দেখো কত সুন্দর। আর সব থেকে সুন্দর জায়গাটা ঘরের এই জায়গাটা দেখো, এটা দিনের বেলা হলে ভালো লাগতো। এত সুন্দর একটা ছোট্ট খাট্ট একটা উঠোন আছে এখানটায়। রাতের বেলা বলে বোঝা যাচ্ছে না, না হলে দিনের বেলা হলে ভালো বোঝা যেত। রাত হয়ে গেছে।
মামা যে কি করছে?
দেখো একটার পর একটা জিনিস এনে এনে একবার বাচ্চাদের একবার আমাদের দিতে।
চায়ের থেকে
আরে চা খাও, ওদের কি বাটিতে দিব?
চায়
লাগবে না, চা দিচ্ছি।
এগুলো কি?
ওদের চা বিস্কুট।
আর এখানে আসার পরে দুজন দুটো মেয়ে দেখো দুটো পুতুল হাতে নিয়ে নিয়েছে। এখন যাওয়ার সময় এগুলো কি করে হাত থেকে বের করবো সেটা উপরওয়ালাই জানে, আর তোমরাও জানো না।
ডেঞ্জারাস বাচ্চা।
ওই দেখো বলে।
একদম আগে আগে অ্যাক্টিংটা বলি, এরপরে কি কি হবে
ওটা পিসি বাড়িতে খাবা না?
তো মামা চা নাও, তুমি চা নাও আগে।
খাবা খাও।
হ্যাঁ, নেবো নেবো।
ওরা চলে গেল মেয়ে সর্দিরা মা।
না না না
তো বসতেই দিল না।
আরে বসো না তুমি, ওই দোকানে একটা চেয়ার।
না, বসতে লাগবে না আমাদের।
তো ফ্রেন্ড এটা একদম স্বপ্নেরই মতন দেখো, অবিশ্বাস্য যে মানে এরকম একটা জায়গায় আমাদের তোমরা পৌঁছে দিছো, যেখানে এত মানুষের সাপোর্ট, ভালোবাসা,
হ্যাঁ, একদম একদম সম্পর্ক দেখো, ভাইনা ভাইনা বউ, দিদি,
খুলে দিচ্ছি, আসো খুলে দিচ্ছি।
একদম নিজের মামার মতো হয়ে গেছে,
ওই এক ওই এক
এত এত ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে না তোমাদের ভালোবাসার জন্য।
ভাস্তি, ওই যে একজন রূপা, রূপা গাঙ্গুলি।
একদম নিজের বৌমার মতো ভাবে, নিজের ভাগিনার মতো ভাবে। খুব ভালো মানে মনের মানুষ দিক দিয়ে চিন্তা করলে ওনার খুবই ভালো মনের মানুষ,
চকলেট দাঁড়াও,
এইটা ভিজাই দিব বৌমা ওদের
একদম ওনার মধ্যে কোনো ভেজাল নেই, এটা
ভিজাই
দিব দাদা,
দেখলেই ওনাকে দেখলেই বোঝা যায়।
ওরা ওই যে কি খাবার দিচ্ছে ওগুলাই
দাও,
আর এই যে মামি দেখো কিভাবে সেবা করছে বাচ্চাদের নিয়ে।
খাবে।
ভিজাই দাও না, ইয়ে চামচ দাও, আরে চামচ দাও, ভিজাই দাও।
তুমি তো খাবে না বলে।
খাবে না, ও যে খাবারটা দিবে না ওগুলাই খাবে।
হ্যাঁ
তো আমি একটা চা নিয়ে নিই, তোমরাও চা খেতে চাইলে আসতে পারো এই মামার বাড়ি,
একদম একদম। না না, অনেক টেস্ট করতে হবে যে অনেক চা, কিন্তু
সবাই এসে চা খেয়ে যেও।
আরে লাল চা তো খাও না,
লাল চা কিচ্ছু হবে না, ঠান্ডার মধ্যে গরম।
ভালো হয়েছে চাগুলা,
আর চা খেয়ে দেখি একটু।
হম, ইয়ে দেওয়া আছে, আদা দেওয়া আছে, একদম।
সেই
তোরা ধামা ধামা কে ট্রাই কর, নাও
ওয়াও, চাও তো দারুণ,
হ্যাঁ খেলাম আমি একটা শেষ করে দিচ্ছি।
নাও, অসুবিধা নাই, কিচ্ছু অসুবিধা নাই, কিচ্ছু হবে না,
লাল চা তো খাও না, লাল চা কিছু হবে না। ওই তানিশা
লাল চা কিচ্ছু হবে না, আদা দেওয়া আছে,
দারুণ চা।
ঠাম্মা মনে হয়
একটা বিস্কুট নিয়ে নি।
গলাটা ধরে
ঠাম্মাকে চাটা দিয়ে পিসিরা চাটা
এই যে আমার বাড়ির এই যে তন্দুর
না, এই চাটা ঠাম্মাকে দিয়ে
তিরিশ কেজির বস্তা
না
ওই তো পিসিকে দিতে
এক মাস হামেশা।
হুম গরম গরম রে।
দেখো তোমাদের দিদিভাই কিভাবে চা খাচ্ছে বসে বসে রিল্যাক্স।
ক্যাটকে ক্যাটকে এই যে বাসমতি সুপার ডুপার,
ও মা, ওরা খাবে না চা, সব নিয়ে তোমরা নিয়ে
মানে গ্যাসে রান্নার জন্য বেস্ট।
এখানে চা আছে তো, এখানে চা আছে তো।
এই যে এতক্ষণ গল্পে দুইবার বাদে
ও মামি, মামি এখান থেকে চা দাও আছে।
দাও দাও দাও, এই চাও অনেক আছে তো, এখানেও আছে। এটা
নাই।
এই যে, এই যে অনেক আছে তো, এই নে, এই নে, হ্যাঁ আছে তো।
এখানে চা অনেক আছে না? তুমি খাও, আমরা চা খাই না।
তো ফ্রেন্ড, একসময় আমাদের কেউ চিনতো না, আর এখন হাজার হাজার মানুষ আমাদের চেনে। তোমাদের ভালোবাসা সাপোর্টের কারণে
কত লোকজন, কি হই হুল্লোড়।
সবাই আজ আমাদের আপন করে নিচ্ছে। দারুণ লাগে এটা খুব।
হ্যাঁ দাও দাও, ওখানে দাও, চা দাও। ওই যে ওই যে ওই যে ফেলবে ফেলবে
দাদা তোমাকে বাটিতে দিব, বাটিতে দিব,
বাকি
পড়ে যাবে,
বাটিতে দিব,
না।
পড়ে যাবে। হয়ে গেছে। তো ফ্রেন্ড, আমরা এখন বের হব।
আরে ওই পাঞ্জাবি নাই নাকি বলবো?
সবচেয়ে বড় কথা এখন নাকি আরেকবারে যেতে হবে, তা আমার ওইটার জন্য এখন আর ইচ্ছে করছে না যেতে।
আমার ইচ্ছা নাই।
মামা বাড়ি এসছি।
চলো মোদি আমাদের সাথে।
আরে না, আজকে যাইতে হবে না।
ওই যে ডাক্তার বাড়ি
এই সব বিস্কিটগুলো নষ্ট করছে দেখো।
ও ডাক্তারের বাড়িতে না গেলে হবে না।
তুই এগুলো খাবি?
তো যেতে যেতে সবাইকে একটা কথা বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ফুল ফ্যামিলি নিয়ে হ্যাপি থাকো, এটাই আমাদের প্রার্থনা।
সব বিস্কিটগুলো নষ্ট করতেছে দেখ। Bye bye.
সবাই একটু বাই বাই করে দাও।
Bye bye.
মামা
ভাই এই যে আচার, এই যে আচার, আচার খাওয়াবো সবাইকে।
বাই।
মামা আচার নিচ্ছে আবার।
সত্যি খুব ভালো একজন মনের মানুষ।
এই দেখো, এই দেখো আচার, দেখো আচার দেখলে সবাই লোভ লাগবে। এই যে দেখো,
এই দেখো আরো আচার নিয়ে আসে
আচার এখন খেলাম, এখন আরো দিচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার
আছে।
আর দিতে হবে না মামা।
জন্য।
তো ওই ডাকতেছে
মামা। সবাই যত ফ্রেন্ড আছে সবাইকে বলে দি তোমার আচার খাওয়ার জন্য।
আর স্পেশালি আচারটা নাকি মামা তৈরি করেছে, মামি
আচার দিতে
তো
সহযোগিতায় ছিল।
পারবো না তো,
আমাদের মামা নিজে হাতে দুর্দান্ত, মানে এমন টেস্টি আচার তৈরি করেছে, আর মামিকে নাকি জ্বালিয়ে শেষ করছে।
না, বৌদির মাথাটা খেয়ে শেষ করছে।
ও মাথা শেষ করেছে নাকি, এটা এনে দাও ওটা এনে দাও।
লঙ্কা বেশি দিচ্ছে না, ঝাল তো।
তো সবাইকে বাই, সবাই ভালো থেকো।
এই না বাপি।
আচার সব দিয়ে দিছে।